আজ সকাল সকাল সবজি মার্কেটে চলে এসেছি। তো বেশ অনেক দিন পর আবার সবজি মার্কেটে আসা হলো, প্রায় ছয় সাত মাস হয়ে গেছে। তো সাধারণত খুব একটা সবজি মার্কেটে তোজোর পাপা নিয়েও আসে না, আর আমার তো আসতে একদমই ভালো লাগে না, এতটা ভিড়, তার মধ্যে চারিদিক দিয়ে মাছের গন্ধ, মাছের মানে আমি খুব কম মাছ খাই, সেই কারণে মাছের গন্ধ আমার একদমই সহ্য হয় না। তো তোজোর পাপা বললো যে চলো মানে ঘুরিয়ে নিয়ে আসি, সেই কারণে। আর তোজো মানে আজকে রবিবার, তো আজকে সকালে ওর টিউশনটা পড়িয়ে দেবে, এর আগে একদিন পড়ানো হয়নি তো, তো সেই কারণে আজকে সকালে ও টিউশনটা পড়িয়ে দেবে বলে ও টিউশনে গেল। আর আমাকে বলছে চলো, জানো তো সকালে চাও খাইনি, তোজোর পাপা সঙ্গে সঙ্গে তোজো পেরিয়ে যাওয়ার পরপরই নিয়ে চলে এসেছে। তো সকাল সকাল গেলে না বেশ ভালো, মানে সব কিছুই পাওয়া যায়, মাছ থেকে শুরু করে সবজিও বেশ টাটকাই পাওয়া যায়। তো সবজি বাজারে আমি তো তোমাদেরকে বললামই এই ভিড়ের জন্য আর এই সবের জন্য আমি খুব একটা আসি না। তো তোজোর বাবা বললো যে চলো একটু ঘুরে আসা হবে, তোমার ভিডিও করাও হবে, সেই কারণেই আসলাম। তো এদিকে আজকে যেহেতু মানে রবিবার, তো প্রতিবারই তো চিকেন খাওয়া হয়, আজকে মাছ নিয়ে এসেছি। আর এদিকে ডাল পুরি নিয়ে এসেছি। তো সকালে আমার জল খাওয়ারটা তেমন আর করতে হলো না। তো তোজোর পাপা এখন কাজে বেরিয়ে যাবে, ওকে দিয়ে দিলাম খাওয়ার। আর আমার যেন তো চা মানে সকাল সকাল চা চা না খেলে হয় না, তো সেই কারণে চা খেতে হবে। তো এদিকে চা আর কাল রাতের রুটি ছিল, তো সেটা নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে তো অনেকক্ষণ ধরে একটা কথা বলা হয়নি যে শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তো এদিকে সকালে চা চা না খেলে আমার একদমই চলে না, তাই চলে এসেছি চা নিয়ে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, এই যে দেখো আমার আজকে গাছ কতগুলো ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এখানে দুটো আছে কিন্তু পাশাপাশি। দেখো কি সুন্দর দিয়েছে না ফুলগুলো। কালকেই দেখেছিলাম যে বেশ খানিকটা কুড়িয়ে এসেছে, আর দেখো কতগুলো ফুল দিয়েছে। সকাল সকাল আমি ঘুম থেকে দেখেই মানে উঠে দেখেই পাগল হয়ে গেছি যে এতগুলো ফুল ফুটেছে আমার এই ছোট্টখানি গাছে। আর কি বলো তো, তোমাদেরকে না বারে বারে আমার দেখাতে ভালো লাগে, কারণ মানে নিজে থেকে গাছগুলো লাগিয়েছি তো। আর আমার মানে বাবার বাড়িতে যখন থাকতাম আমি সব রকমের ফুলের গাছ লাগাতাম, তো এখানে এসে তো তেমন কোনো জায়গাও পাইনি, দেখতেই তো পাচ্ছ, মানে কোথাও মাটির কোনো ই ব্যাপার নেই যে গাছ লাগাবো। তবে এই ছোটো ছোটো টবে করে গাছগুলো লাগিয়েছি বলে মানে খুব ভালো লাগে জানো তো। যে এখানে এই নয়নতারা গাছটাতে যে কবে ফুল দিবে। আর এখানে একটা টগর আছে, এটা একতারা টগর আছে, এটা এখন খুবই ছোট, এনে লাগিয়েছি, তবে বড় হবে বেশ, তবে এটাতে ফুল দেবে। আর এগুলোতে জানি না কি ছোট ছোট গাছ বেরিয়েছে। আর এটা তো তোমাদেরকে দেখালামই সেদিন ফুল ফুল দিয়েছিল।
আমার খুব ভালো লাগছে জানো দেখে, দেখো কি সুন্দর রোদের ছটা পড়েছে, আরও দারুণ লাগছে। আর এখানে কয়েকটা হলুদ ফুল ফুটেছে আজকে। তো চলো আজকে আমার পুজো করার জন্য বেশ খানিকটা ফুল হয়ে গেল। এই যে দেখো, কয়েকদিন নয়নতারা গাছের ফুলগুলো না দিচ্ছিল না জানো, এতটা টেনশন ছিলাম, কারণ নয়নতারার ফুল দিয়ে আমার বিশেষ করে পুজো হতো, কারণ বেশি করে ফুল হতো। তো চলো সকাল থেকে মানে ভোর পাঁচটা থেকে কারেন্ট নেই জানো, একটুকু ঘুমাইনি। কালকে রাত্রি এই দেড়টার দিকে ঘুমিয়েছি, আর ওরকম ভোর পাঁচটার দিকে উঠে যেতে হয়েছে। আজকে জানো তো ভোর পাঁচটা থেকে কারেন্ট ছিল না, তো সকাল সকালই ঘুম থেকে ওঠা হয়েছে, তোজোরও সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে। কাল রাতে দেড়টার দিকে ঘুম এসেছে, তারপরে সেই সকাল সকাল ঘুম থেকে ওঠা মানে বিশাল ব্যাপার। এখনও জানো তো সেই ঘুম ঘুম ভাবটা আছে, তো মনে হচ্ছে যে খানিকক্ষণ ঘুমাই। তো এই মাত্র কারেন্ট আসলো, তো সমস্ত কাজই ফেলে রেখেছিলাম যে কারেন্ট না আসলে তো করা হবে না। তার মধ্যে কাল কাল জানো তো জলটা চালাইনি, ভেবেছিলাম যে প্রতিদিনই তো জল চালানো হচ্ছে, আর কারেন্ট তো খুব একটা আমাদের এখানে যায় না, তো সেই কারণে মানে কালকে জলটা চালানো হয়নি। তো হঠাৎ কী হয়েছে জানো তো, আমাদের সামনে মোড়ে একটা পোল ভেঙে পড়ে গেছে, তো সেই কারণে ভোর পাঁচটা থেকে কারেন্ট অফ করে রাখা আছে। তো একে তো ঘুম হয়নি, তার মধ্যে কাজকর্ম একে মাথার উপরে উঠে গেছে যে এত কাজকর্ম রেখে দিয়েছি জড়ো করে যে কারেন্ট আসবে, মানে জল ছাড়া কোনো কাজকর্ম নেই মানে হচ্ছে না। এদিকে কিছুটা জামা কাপড় আছে, তার মধ্যে আবার বাসন আছে, সকালের জল সকালের বাসনগুলো যেগুলো কাল রাতের ছিল সেই বাসনগুলো সকালে মাজি, সেই বাসনগুলোও মাজা হয়নি। তো এখন জলটা মানে কারেন্ট আসলো, তো কারেন্ট আসলো তো সঙ্গে সঙ্গে আমি জানো তো জলটা চালাই না, কারণ সেই সময় মানে সবাই জল চালাবে, যেহেতু কারেন্ট এসেছে কারেন্ট এসেছে। তো জোর পাপা বলেছে যে একটু থেমে জল চালাবা, সবাই যখন জল চালাবে তখন একটু চাপটাও বেশি পড়বে, তো সেই কারণে একটু থেমে জল চালাবা। তো এদিকে দেখো বাসন নিয়ে চলে এসেছি, সেই রাতের থেকে অনেকগুলো বাসন জড়ো হয়ে আছে, আর এদিকে জামা কাপড়ও নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে একদম সকাল থেকে শুরু কাজ, কারণ সমস্ত কাজই ফেলে রেখেছিলাম কারেন্টের জন্যই। তো যেহেতু কারেন্ট চলে এসেছে এখন একদম না বসে সমস্ত কাজই কমপ্লিট করে নেব। আর আজকে হচ্ছে রবিবার, তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি। তো চলো এদিকে আমার বাসন মাজাও হয়ে গেছে, তার সাথে কাপড় কাচাও হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম না, বাইরে এতটা রোদের ছটা, তো ভাবলাম যে মোবাইলটা আর ওখানে স্ট্যান্ড করবো না, কারণ রোদের মধ্যে মোবাইল রাখলে জানো তো মোবাইলেরও ক্ষতি হয়। তো সেই কারণে একে তো মোবাইলটা আমার গরম হয়ে যায় একটুতেই। তো আজকের ভিডিও আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কী নিয়ে আলোচনা করেছি। তো আজকে মানে কী নিয়ে আলোচনা করতে চলেছি, তো তোমাদেরকে একটা কথা বলার আছে যে মানে আমরা যতটাই ভিডিও হ্যাশট্যাগ দিই বা যতই মানে ভিডিও সুন্দর করি, কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্স একদমই নেই, কারণ আমাদের ভিডিও মানুষজনের কাছে পৌঁছাতেই পারে না। তো মানে আমরা যতই হ্যাশট্যাগ দিই বা যত সুন্দর করেই মানে ভিডিওটা পরিবেশন করি, কারণ তোমরা দেখবে যে মানে যাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে তারা যেমনই পোস্ট করুক, যেমনই মানে ওরা যদি ক্যামেরার সামনে এসেও পোস্ট করে তো তাদের ভিডিও এমনিতেই ভাইরাল হয়, মানে যেহেতু ওদের ভিডিও ভাইরাল তো ওরা এমনিতেই মানে ওদের ভিউজ প্রচুর প্রচুর ভিউজ হবে। আর আমরা যত সুন্দর করে পরিবেশনা করি, আমরা আমাদের আমাদের মধ্যে জানো তো অনেকেই দিদিভাই আছে যাদের ভিডিওগুলো এত সুন্দর হচ্ছে দেখে মন একদম ভরে যাচ্ছে, কিন্তু জানো তো তাদের ভিডিওগুলো মানে মানুষজনের কাছে পৌঁছাতে পারে না। তো আমরা যে এত সুন্দর সুন্দর করে ভিডিও করি, বলবো না যে সবার ভিডিওই সুন্দর হয়, কিন্তু অনেক দিদিভাই আছে যাদের ভিডিও দেখে ভীষণ মানে ভালো লাগে, শান্তি লাগে। তো এদিকে দেখো আজকে সেই ফুলগুলো তুলে নিয়ে এসে পুজো করলাম, কত সুন্দর লাগছে না দেখতে। এদিকে সকালে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে মাছ নিয়ে এসে দেখো মাছকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে মাছটা নষ্ট না হয়ে যায়। একে তো গরম, তার মধ্যে কারেন্ট ছিল না। বেশিরভাগ কাজ আমি অফ ক্যামেরায় সেরে ফেলেছি, বিছানা গোছানো থেকে শুরু করে বাড়ি ঘর পরিষ্কার করা, আর জামা কাপড় গোছাতে গেলাম তখন দেখি কারেন্টটা চলে আসলো। তো মোটামুটি সমস্ত কাজই করে রেখেছিলাম, তো এই কারণে একটু সুবিধে হলো। এখন এখন শুধু আমি রান্নাটা করে নিয়ে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে একটু ঘুম দিব। সেই ঘুম হয়নি জানো তো, এতটা মানে বিরক্তি লাগছে। তো সরিষার তেলটা শেষ হয়ে গেছে, তারাও সরিষার তেলটা ঢেলে নিই আগে। তো তখন যে কথাটা বলতে বলতে ছেড়ে দিলাম যে আমাদের ভিডিও আসলে ভাইরাল কেন হবে না, কারণ হচ্ছে আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করছি। প্রথমত নিজেরা অন্যের ভিডিওটা মানে ঠিকঠাক না দেখে কমেন্ট করছি, তো সেগুলো হচ্ছে স্প্যাম কমেন্ট। আর দ্বিতীয়ত মানে আমরা যাদেরকে মানে ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো যাদের কাছে পৌঁছায় তারাও কিন্তু সেম ক্যাটাগরি, মানে ইউটিউবে যারা ভিউয়ার্স তাদের কাছে আমাদের ভিডিও কিন্তু কেউ মানে পৌঁছায় না। যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই আগে আমাদের ভিডিওগুলোর ইমপ্রেশন কমিয়ে দেয়, কারণ তারাও সেম ওই মানে এক থেকে দুই মিনিটও ভিডিও দেখে না, তার মধ্যে কমেন্ট করে দেয়। তো সেই কারণে ভিডিওর ইমপ্রেশন একটুতেই কমে যাবে। আর তোমার ভিডিওটা যদি মোটামুটি অর্ধেকেও অর্ধেকও দেখে কেউ, তাহলে তোমার ভিডিওর ইমপ্রেশনটা অনেকটাই হাই হয়ে যাবে। তো সেই কারণে আমাদের ভিডিওগুলো ভিউয়ার্সদের কাছে পৌঁছাতেই পারে না, তো সেই কারণে আমাদের ভিডিও জানো তো ভাইরাল হবে না, কখনোই চেষ্টা করলেও ভাইরাল হবে না। তো দুই একজনের হয়তো একটুখানি ভিউজ হয়, কিন্তু আমাদের ভিডিও মানে চট করে ভাইরাল হবে না। আমাদের ভিডিওটা প্রথমেই ভিডিওটা মানে পুরো শেষ হয়ে যায়, কারণ মানে ওই যে বললাম সাব টু সাব আর তোমার স্প্যাম কমেন্টের জন্য ভিডিওটা পুরোটা না দেখা সত্ত্বেও স্প্যাম কমেন্ট করে রেখে দেয়। এদিকে আমার মাছের ঝোল একদম রেডি, দেখতেই পাচ্ছ।
এই কড়াইয়ে করতে করতে জানো তো আবার এই কড়াইয়ে এটাকে নামিয়ে দিলাম, কারণ এই কড়াই তো পুড়ে যায়। কাঁঠালটা বেশি করে ভাজতে হবে তো, কাঁঠালটা যেন একটু হালকা হালকা মানে লাল লাল হয়ে গেছিলো, পাকা পাকা ভাব হয়ে গেছিলো। জানি না খেতে কেমন লাগবে, তোজোর পাপা কী বলবে না বলবে। ফ্রিজে তো দুদিন ধরে রেখে দিয়েছিলাম, তো আজকে সেই কাঁঠালটা করছি। সেই দিন যে তোমাদেরকে দেখালাম যে কাঁঠালটা নিয়ে এসেছে, তো সেই কারণে আজকে রান্না। জানি না কেমন লাগবে। তো চলো মাছের ঝোলটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো। এইদিকে সবজি কাটা বেশ অনেকক্ষণই হয়ে গেছে। আর দেখো রান্নাবান্না সমস্ত কমপ্লিট, এদিকে সবজি চোখাগুলো পড়ে আছে। তো আজকে যেহেতু রবিবার, তোজো তো বাড়িতেই আছে, তো চলো রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। আর কি বলো তো, সবজি চোখাগুলো যেহেতু ডাস্টবিনে ফেলি নাই, এগুলো বাইরে ফেলে আসি, সেই কারণে আরও তুলে রাখিনি। তো এগুলোকে এখন বাইরে যেয়ে দিয়ে আসবো, তাও গরু ছাগলে খেতে পারবে। আর ডাস্টবিনে ফেললে সেটা তো সেই বাইরে যেয়ে পড়ে যাবে। তো চলো এটাকে তুলে নিই। আর আজকে মানে যেহেতু তোজো বাড়িতে আছে, তো প্রচণ্ড খিদে পেয়েছে, একসাথে সবাই মিলে খেয়ে নিব। সেই যে সকালে চা দিয়ে একটু রুটি খাওয়া হয়েছে, সেই খেয়েই আছি। তো মানে খিদেতে পেট জ্বলে যাচ্ছে। তো রান্নাবান্না যেহেতু আজকে বেশ খানিকটাই দেরি হয়ে গেল, তার মধ্যে তো কারেন্টের সমস্যা ছিল, কারেন্ট আসলো, তারপরে সমস্ত কাজ শুরু হলো। তো ওই দেখো রান্নাবান্না করে নিচে ওখানে রাখা আছে, তো কাগজগুলো আগে ডাস্টবিনে ফেলে দিলাম, কারণ কাগজগুলো বাইরে দিলে সে রাস্তাতে যেয়ে পড়বে, হাওয়ায় এদিক ওদিক উড়ে বেড়াবে। তো চলো আজকে হচ্ছে রবিবার, তো বেশ মানে অনেক দিন ধরেই তোজো পা তোজো বলছিল ওর বাবাকে যে বাবা পার্কে নিয়ে যাবে, তো পার্কে ঘুরতে না ভীষণ ভালো লাগে, পার্কে একটু খেলবো। তো আজকে তোজোর পাপা মানে নিজে থেকেই বলেছে যে চল তোকে পার্কে নিয়ে যাব। তো সকালে যেহেতু রবিবার, মানে আজকে টিউশনটা ছিল না, কিন্তু ওর দিদিভাই একদিন পড়ায়নি বলে সকালে টিউশনটা জোর করে পাঠানো হয়েছে। তো সকালেই ওর বাবা বলেছে যে তোকে পার্কে নিয়ে যাব, তুই টিউশনটা চলে যা। তো সকালে একটু কান্নাকাটি করছিল টিউশন যাবে বলে। তো তোজোর পাপা মানে যেহেতু পার্কের কথা শুনেছে, তো পার্কে যাওয়ার জন্য টিউশনে চলে গেছে।
এই তো নেমে গেছো, যাও আরেকবার যাও, আরেকবার যাও, যাও চলো আরেকবার চলো, যাও উঠো উঠো যাও। একজন নেমে যাবে তারপরে তুমি নামবা, হ্যাঁ না হলে।
তো চলো বন্ধুরা, ওইদিকে তোজোকে জাম্পিংয়ে উঠিয়ে দিয়েছি। আর জাম্পিংয়ে বেশি কেউ দেখলাম না, তো সে যেহেতু জাম্পিংয়ে পয়সা নেই তো তো বেশি কেউ চাপেনি, তো জাম্পিংয়ে ওকে চাপিয়ে দিয়েছি। আর এদিকে আমরা একটু গল্প করছি। তো চলো পার্ক থেকে যাব এখন বাজারে, তো বাজার থেকে তারপর বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করবো, আর কী কী বাজার থেকে নেবো সেটাই অবশ্যই তোমাদেরকে কালকের ভিডিওতে জানাবো। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।